এই জিনিসটা দিয়ে কি কাজ করতেন আপনি বলেন তো দেখি?
এটা হচ্ছে আসলে ময়লা আনার জন্য, খই
কোথা থেকে ময়লা নেয় একটু বলেন তো, কি কাহিনী হয়েছিল এটা দিয়ে?
কানের ভিতর থেকে আর কি। এটা হচ্ছে আমি শুয়েছিলাম, তো এরপর আমার ছোট বোন শালি, ও হচ্ছে এটা সরাসরি এটা কানের ভিতরে ঢুকাইয়া দিছে।
এই জিনিসটির কারণেই কিন্তু আজকে তার কানের পর্দাটা ঠিক এই যে ফুটা হয়ে গেছে। আমরা চিকিৎসক হিসেবে, ইএনটি সার্জন হিসেবে যেই পরামর্শ আপনাদেরকে দেই যে কানের ভেতর বাইরের কোনো কিছু ঢোকানো যাবে না, কারণ এটিকে বলা হয় ফরেন বডি। যে আপনি এই জিনিসটি যে ঢুকাচ্ছেন কানের ভেতরে, দেখেন অসাবধানতাবশত কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেটা কিন্তু আপনার জীবনে ইতিমধ্যে ঘটে গেল।
জি, ঘটে গেছে।
আবার আপনি এটা দিয়ে যখন এভাবে কুড়িয়ে কুড়িয়ে খৈল আনবেন, এটা কিন্তু শার্প, আপনার যে কানের যে ভেতরে যে নল, সেই ওখান থেকে যে আলটিমেটলি যে ইনজুরি হয়ে ওখানে একটা জীবাণু ঢুকে, হ্যাঁ, আপনার কিন্তু কানের ক্ষতি করে ফেলতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে সংক্রমণটাকে ভিতরে ঢুকায়, তাই না?
জি।
অর্থাৎ খাল কেটে যেমন কুমির আনা একটা ঘটনা আছে, অনেকটা এই জিনিসগুলো ব্যবহার করা মানে আপনি খাল কেটে কুমির আনলেন। অতএব এই জিনিসগুলোকে আসুন আমরা না বলি।